दीजो प्रभु बारंबार जन्म मोहि
जो कछु मिले प्रसाद पाए के गोविंद के गुण गाऊं। ब्रज तज बैकुंठ न जाऊं।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো রাধারানীর কৃপায় আর গোপাল সোনার আশীর্বাদে। বৃন্দাবন থেকে তোমাদেরকে আরও একবার স্বাগত এবং ভালোবাসা দিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের আজকের এই বৃন্দাবন ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে রাত্রেবেলা কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। আর আমার ছেলে দেখো এখন রাধাকুণ্ডে শ্রীমতী রাধারানীর ওখানে স্নান করছে, কারণ বৃন্দাবনে এখন প্রচণ্ড পরিমাণে গরম। গরমের কথা তো জিজ্ঞাসাই করো না যে গরমটা কীরকম, মানে গরম মানে বল মানে কম বেশি যে হয় সেটা না, মানে অতিরিক্ত মাত্রায় গরম, মানে টিকা মুশকিল হয়ে যাচ্ছে। ঘরের মধ্যেও থাকতে পারছি না, বাইরেও থাকতে পারছি না, এতটা পরিমাণে গরম। তাই ভাবছি যে এখানে সন্তরা বাবাজিরা কত কষ্ট করে, তাই দেখছি। আর শ্রীমতী রাধারানীর কাছে এসে বসে আছি এই গরমে, কারণ এতটা গরম লাগছে ঘরেও থাকতে পারছি না এবং ঘুম তো হচ্ছেই না, দু চোখের ঘুম যেন কোথায় উড়ে চলে গেছে। আর শরীরটাও একটু গরমের মধ্যে কয়েক দুদিন তিন দিন থেকে খারাপ করছে, কারণ ভালোই লাগছে না গরমে। তো এই যে দেখো শ্রীমতী রাধারানী এখানে আমার বড় ছেলে স্নান করলো, আর ছোট ছেলে তো বসছেই না, বলছে আমার খুব গরম লাগছে, আমি বসবো না, ঘরে চলো। তাই বললাম যে এখানে একটুখানি তাও রাধারানীর কাছে একটু বসে আছি, মানে বসে থাকা যাচ্ছে, কিন্তু ঘরে মোটেই পাংখার নিচে থাকা যাচ্ছে না, এতটাই পরিমাণে গরম। আর লাইট, লাইটের কথা তো বলোই না, মানে যখন মানে মন মর্জি, মানে নিজের স্বাধীন হলে যা হয়, তো উনি হচ্ছে লাইটটা হচ্ছে এখানকার নিজের স্বাধীন, মানে যখন ইচ্ছে হবে তখনই চলে যাবে। কোনো কোনো সময় তো চার পাঁচ ঘন্টা তো কোনো খোঁজই থাকে না তার। তো যাই হোক, শ্রীমতী রাধারানীকে কেমন লাগছে দেখো, রাত্রেবেলা একদম শান্ত হয়ে আছে। তবুও দেখো ভক্তরা আশেপাশে রাধারানীর বসে আছে এবং কেউ মালা জপ করছে, কেউ স্নান করছে, যেরকম আমার ছেলে স্নান করলো এখনই, তো ওরকমই সবাই স্নান করছে, কারণ রাধারানীর কুণ্ডের জল এতটাই ঠান্ডা, স্নান করলে তাও একটু শরীরটা শীতল হয়ে যায়। তো আমি করলাম না, আর ওর জন্য আমি এখানে বসেছিলাম আর আমার ছেলে করে নিল। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ কৃপায় যেন গরমটা কাটিয়ে উঠতে পারি, কারণ এতটা গরম বন্ধুরা, রাধারানী কৃপা যদি না করে তো এত গরমে থাকতেই পারবো না, মানে এতটা পরিমাণে গরম পড়েছে। তো যাই হোক, সহ্য করে নিচ্ছি, রাধারানীর আশীর্বাদ আছে মাথার উপরে, এটা দীর্ঘ বিশ্বাস আমার। তো এখানে ভক্তরা দেখো গোবর্ধন পরিক্রমা করে এই সাইডের পেছনের গেটটা দিয়ে আসছে, মানে রাধারানীর কিন্তু অনেক কটা গেট আছে, তো এটা সামনের দিকে মানে পেছনের দিকটাতে পড়ে। আমি আমি এদিকে থাকি তো আমার মনে হয় যে ওটা পেছন, মানে আর ওদিকে যেটা থাকে ওরা ভাবে এদিকটা পেছন। তো যাই হোক, সবটাই রাধারানী। তো ওই পাশের গেট দিয়ে সব গোবর্ধন পরিক্রমা করে আসছে। আর এই যে আমাদের এখানে গিরিরাজের মুখারবিন্দু, আর এই যে আমাদের বাঁকে বিহারী মন্দির।
তো তারপরে এই যে দেখো পরিক্রমা করছিলাম, তো ওপর থেকে ভাবলাম তোমাদেরকে একটুখানি দর্শন করাই। আর আজকে তোমাদের একটা দর্শন করাবো, এক মাতাজিকে তোমরা হয়তো চেনো, মাতাজি বলবো না দিদি বলি। তো সেই দিদিভাইটা এখানে মানে তার হচ্ছে আঙ্কেলের হচ্ছে মানে বার্থডে, তো বার্থডে মানে যতদিন হয়েছে, যত আর কি বছর হয়েছে তার, তো ততটা দীপ দান করবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, যে যে চিনবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কারা কারা চেনো এই দিদিভাইকে। আর এখানে হচ্ছে শ্যামকুণ্ড, মানে পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডের এখানে আসলাম। তো এখানে দেখি আমাদের শ্যামসুন্দরকেও কেউ যেন দীপ দান করেছে, অনেকগুলো দীপ দিয়ে পুরো দেখো সাজিয়ে দিয়েছে, আর কত সুন্দর লাগছে। আর এই বাবাজি এখানে এক ধানে শ্যাম সুন্দরের দিকে তাকিয়ে একভাবে দাঁড়িয়ে আছে। আমি যে পেছনে এসে দাঁড়িয়ে ভিডিও অবধি করছি বাবাজিটা তাও জানে না। আর এখানে এই দেখো সেই দিদিভাই এবং তার হাজবেন্ড আর এবং তার মা ছিল এবং তার ছেলে ছিল। তো এই যে দীপদান করছে, তো সেই আঙ্কেলটার ফোন করে দিয়েছে, হয়তো কোনো জায়গায় থাকে, তো সেখান থেকে ফোন করে বলেছে আমি এত বছরের, আজকে আমার বার্থডে, তো আমার নামে এতটা দীপ রাধারানীর কাছে দিবে, দান করবে, মানে রাধারানীর টটে আমার বছর হিসাবে মানে যত বছর আশি সত্তর কিংবা নব্বই, তো ততটা দীপ এখানে আমাকে মানে রাধারানীর কাছে দিবে। আর আর পরে দিদিভাইটা বললো যে মানে তার হিসাবে মানে তার যতটা বছর ততটা দিয়েছি দীপদান, দীপ। আর হচ্ছে মানে পুরোপুরি আমরা আবার যেখানে অর্ডার দিয়েছিলাম বানাতে, তো আমরা পুরোপুরি একশোটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে একশোটা দীপ জ্বালিয়ে দিল তারা দুজনে স্বামী স্ত্রীতে। আর এখানে আর এক দাদা ভাই মানে এসে মানে রাধারানীকে এত সুন্দর লাগছে দীপ জ্বালিয়ে, মানে মোবাইলের মধ্যে অতটা ক্যাপচার করা যায় না, নিজের চোখে যতটা সৌন্দর্য দেখা যায় এবং সুন্দর লাগে। তো তার জন্য ওই প্রভুজিটা ওই যখন রাধারানীকে আরতি করছিল আর দিদিভাইকে বলছিল যে আমাকে একটু ভিডিও করে দাও, তাই ওই যে দিদিভাই ভিডিও করে দিচ্ছে। আর তোমরা কে কে এই দিদিভাইকে চেনো, ইনিও কিন্তু বৃন্দাবনেই থাকে রাধাকুণ্ডে, তো সেখানে উনি ভিডিও বানায়, ব্লগ বানাও, কে কে চেনো আর কে কে তার ব্লগ দেখো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে এখানে ব্রজবাসীর যে বাচ্চারা মানে লালাগুলো যে থাকে এখানে, তো তারা কিন্তু দ্বীপগুলো নিয়ে যায়, তাই এই ভাইটা বলে দিচ্ছিল বলে দিচ্ছিল যে যতক্ষণ না এখানকার তেল শেষ হবে ততক্ষণ তোরা প্রদীপগুলো নিবি না, না ওরা না প্রদীপগুলো নিয়ে নেয়, তেলগুলো ফেলে দেয় কুণ্ডের মধ্যে, আর প্রদীপগুলোকে নিয়ে গিয়ে আবার বিক্রি করে দেয়। তো যাই হোক, এটা আবার পরের দিন বন্ধুরা। তো পরের দিন হচ্ছে চলে গেছিলাম একটুখানি, মানে তোমরা অনেকেই জানো যে আমাদের রাধাকুণ্ডে কিন্তু নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। তো এতটা পরিমাণে গরম, আর মিস্ত্রির বাড়িতে কাজ করছিল দেখে আমি একদমই রান্না করতে পারিনি, গোপাল সোনাদেরকে
কতটা চিজ দিচ্ছে?
চিজ পিৎজা তো চিজই দিবে।
ফল টল দিয়ে দিয়েছিলাম। আর এতটা পরিমাণে খিদেও পেয়ে গেছে এখন, মানে থাকতে পারছি না। তো এ দেখো আমরা কিন্তু যাই যেখান থেকে কিনে খাই কেন, আগে সেটা কিন্তু আমরা আগে আমার রাধারানীকে অর্পণ
বাবা, আমি এটা
মারামারি চলছে
করি।
আর এটা একদম বিনা অনিয়ন গার্লিক, একদম পুরো মানে একদম কোনো কিছুই পাবে না।
বাইরে
তুমি যদি চাও, তুমি যদি লাখ টাকাও দাও তবুও তারা দিবে না, একদম মানে পুরো নিরামিষ।
দেখছি ওরা তিনজন খেতে পারে না, জিনিস খাই কে?
তো তার জন্য যাই খাই না কেন আগে কিন্তু আমরা রাধারানীকে দিই, তারপরে পাই। তো যাই হোক, আমার ছেলেরা দুটো পিৎজা মাঙিয়ে নিয়েছিল, তো আমার ছেলেরা পিৎজা খাচ্ছে, আর আমি আর ও প্রসাদ পেয়ে নিয়েছিলাম হচ্ছে রুটি আর শাহি পনির, তান্দুরি রুটি আর শাহি পনির। আবার আমার ছেলেরা আবার চাউমিনও পেয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।
আমার গুলো দেখলে আমার মারবে।
আর আমার অবস্থা দেখছো, দুদিন থেকে ঘুম নেই, এতটা গরম মানে পরিমাণে, ছাদে
আর আমার চোখ জ্বলতেছে ঘুমে, কালকে সারা রাত ঘুমাই।
তিলক ছিল একটু, তিলক আছে গায়েব হয়ে।
গিয়েও শুচ্ছি তবুও সেখানে ঘুম আসছে না, আর চোখের সাইড দিয়ে আমার পুরো কালো হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।